শুক্রবার দিন আসলেই তো ব্যস্ততার কোনো শেষ নেই। সকাল সকাল ওর আব্বুকে আজকে বাজারে পাঠিয়েছিলাম, বাজার করে নিয়ে আসছে। আর সাথে নিয়ে আসছে এই যে অনেক সুন্দর সুন্দর কিছু টমেটো। টমেটোগুলো দেখে আমার এত সুন্দর লাগতেছিল। সাথে পাঁচমিশালি শাকও নিয়ে এসেছিল। এই শাকগুলো খেতে ভালোই লাগে, আমাদের এখানে বিক্রি করে এরকম সবগুলো শাক একসাথে মিক্স করে এই শাকগুলো বিক্রি করা হয়। শাকগুলো খেতে যে কি পরিমাণে মজা লাগে, আমার সব শাকের থেকে প্রিয় শাক এটা। এরপরে রান্না করতে চলে আসলাম। সেহেরির জন্য আজকে গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে সব রকমের মশলা দিয়ে নিব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, গরম গুঁড়া মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, তেল দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে সবকিছু একসাথে হাত দিয়ে মেখে নিব। দারচিনি এলাচটা আস্ত দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছি। আমার গরুর মাংসটা আর যাই বলেন, এভাবে হাত দিয়ে মেখে রান্না করলে সব থেকে বেশি ভালো লাগে। এর জন্য আমি কোনো কিছুই করি না, কষাই না, জাস্ট আমি হাত দিয়ে মেখে বসিয়ে নিয়ে অনেক সময় ধরে তারপরে কষিয়ে নেই। মা বসিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আস্তে আস্তে হতে থাক। আর এদিক দিয়ে শাকটা ধুয়ে এই যে বসিয়ে দিলাম। শাকের মধ্যে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়েছি। এদিক দিয়ে আজকে হচ্ছে আব্বু আম্মু এসেছিল। আম্মু এদিক দিয়ে আবার হচ্ছে বুটের বুটটা ব্লেন্ড করে নিচ্ছে, বুটের ডাল যেগুলো ভিজিয়ে রেখেছিলাম এটা পেঁয়াজু বানানোর জন্য। আর আমি এদিক দিয়ে বারবার যেয়ে একটু তরকারিটা নেড়ে দিয়ে আসছিলাম। মিলে ঝিলে কাজ করলে আসলে কাজ করতে বেশি একটা কষ্ট হয় না। আজকে যেহেতু আব্বু আসছিল, আম্মু আসছিল, এর জন্য একটু সব রকমের খাবার দাবার বাসায় তৈরি করা হয়েছে। বাহিরের খাবার খেতে একটুও ভালো লাগে না, আমি তো একা পারি না, তাই দেখা যায় বাহির থেকে কিনে এনে খাওয়া হয়। তবে আজকে আম্মু নিজে নিজেই বানিয়েছিল এই যে বুটের ডালের পেঁয়াজু বানিয়েছিল। এটাকে পেঁয়াজু বলে কেন, আমার তো মনে হয় এটা ডাল ডালেজু, কারণ যেহেতু এটা ডাল দিয়ে বানানো হয় তাই না। তো পেঁয়াজুগুলো এত সুন্দর ক্রিস্পি হয়েছিল আর ভালো হয়েছিল। সকালে আমি কিছু টমেটো আলাদা করে নিয়েছিলাম, যে টমেটোগুলো একটু বেশি পেকে গেছে, এই টমেটোগুলো আমি স্টোর করব। আর কয়দিন পরে তো টমেটো বাজারে তেমন একটা থাকবে না, তাই ভাবলাম যে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে কিছু টমেটো রেখে দেই। তো টমেটো
তাই টমেটোগুলো আমি হচ্ছে এখন এই যে ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে দিয়ে দিব। আর তারপরে আম্মু আবার দেখলাম এখান দিয়ে আলু চপগুলো ভেজে নিচ্ছিল। তো একে একে সব ভাজাভাজির কাজগুলো আম্মু সেরে নিচ্ছে। ভাজাভাজির কাজগুলো আজকে আম্মুই করেছে সব। আর আব্বু আজকে আসার সময় অনেক বড় একটা তরমুজ নিয়ে এসেছিল। তো তরমুজটা আমি ভাবলাম ইফতারের সময় খাবো, এই কারণে আমি ফ্রিজে কেটে কেটে রাখছিলাম। কারণ হচ্ছে ইফতারের সময় তরমুজ খেতে ভালোই লাগে, কিন্তু যদি ঠান্ডা না হয় আমার কাছে তরমুজ খেতে ভালো লাগে না। তো কেটে ভালো করে প্লেটে আমি র্যাপিং করে ফ্রিজে রাখবো। যদি র্যাপিং করে না রাখি তাহলে অন্যান্য খাবারের মধ্যে তরমুজের একটা ঘ্রাণ চলে আসে। এদিক দিয়ে আম্মু তো সবগুলো খাবার এই যে ভেজে নিয়েছে, আমি আবার হটপটের মধ্যে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ বাবাকে নিয়ে ইফতার করতে পারতেছি, এটা অনেক বড় একটা নিয়ামত, তাই না? এর থেকে বড় কি হতে পারে? আব্বুর সাথে ইফতার করতে পারাটা আমার কাছে অনেক খুশির একটা ব্যাপার। তো যাই হোক, আজকে ইফতারিটা অনেক মজার ছিল এবং সবাই মিলে ইফতারিটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবকিছুর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।